আপনি কি প্রবাসী? বিদেশে যাতায়াতের ক্ষেত্রে দীর্ঘ অপেক্ষা ও ভিড় এড়াতে চান? বর্তমান সরকার আপনাদের ফ্রি লাউঞ্জ সুবিধা প্রদান করছে, কিন্তু কিভাবে আপনারা এই সুবিধা উপভোগ করবেন সেই বিষয়ে থাকবে আজকের ভিডিওতে। তাই আপনারা যারা ফ্রি ভিআইপি লাউঞ্জ কিভাবে ইউজ করবেন, কি প্রক্রিয়া ইউজ করবেন সেই বিষয়ে বিস্তারিত জানতে চান, তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন বিমানবন্দরে আরামের সঙ্গে অপেক্ষা করার সুযোগ আপনাদের হাতের মুঠোয়। আপনারা পাচ্ছেন ভিআইপি লাউঞ্জ সুবিধা। এখন থেকে সকল প্রবাসীরাই পাবেন ভিআইপি লাউঞ্জ সুবিধা। তাহলে চলুন আমরা জেনে নেই ভিআইপি লাউঞ্জ সুবিধার আওতায় কি কি থাকছে। অর্থাৎ আপনি যখন একজন প্রবাসী দেশের বাইরে যেতে চাচ্ছেন অথবা দেশে আসতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা লাউঞ্জ সুবিধার আওতায় পাবেন free wifi service, charging station, বিনামূল্যে খাবার, শীতাতাপ নিয়ন্ত্রিত বিশ্রামাগার এবং আরও অনেক কিছু। প্রবাসী হিসেবে আপনি সব কিছু পাবেন একদম ফ্রি এবং দ্রুত সময়। তাহলে চলুন আমরা জেনে নেই কিভাবে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করবেন। ধরুন আপনি বিমানবন্দরে গেছেন। এখন এই বিশেষ সুবিধা পেতে আপনাকে প্রথমেই আপনার প্রবাসী পরিচয়পত্র দেখাতে হবে। বিমানে চেক ইনের সময় অথবা ইমিগ্রেশন চেকপয়েন্টে প্রবাসী স্ট্যাটাস যাচাই করা হবে। তারপর বিশেষ ভিআইপি লাইনে যেতে পারবেন। অর্থাৎ আপনার যদি প্রবাসী পরিচয়পত্র থাকে, সেক্ষেত্রে আপনি খুব সহজেই ভিআইপি লাইনে দাঁড়াতে পারবেন, পাশাপাশি ভিআইপি সুবিধাও পাবেন। এখন চলুন আমরা জেনে নেই এর প্রক্রিয়াটা, অর্থাৎ কিভাবে একজন প্রবাসী তার পরিচয়পত্র প্রদর্শন করে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করতে পারবেন। প্রথমেই আপনার রিজার্ভেশনের সময় আপনার প্রবাসী স্ট্যাটাস উল্লেখ করুন। আপনার পরিচয়পত্র দেখানোর পরে সহজেই এই ভিআইপি লাইনে চলে যেতে পারবেন। এখানে আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না, খুব দ্রুত আপনি আপনার কাঙ্ক্ষিত সার্ভিসটি পেয়ে যাবেন এবং প্রত্যেকেই আপনাকে যথেষ্ট রেসপেক্ট করতে বাধ্য থাকবে। এটি এই বর্তমান সরকারের অঙ্গীকার। এছাড়াও যদি কোনো কারণে আপনাকে অপেক্ষা করতে হয়, সেক্ষেত্রে আপনি এই ভিআইপি লাউঞ্জে আপনি বিনামূল্যে খাওয়া দাওয়া, বিশ্রাম এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আপনি অ্যাভেল করতে পারবেন। আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য এটি একটি বড় সুবিধা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম নতুন নতুন প্রবাসী বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।